BASE OF MATHEMATICS-এ তোমাদের সকলকে স্বাগত। ঈশিতা আজকেও তোমাদের ক্লাস 5-এর 213 পেজ থেকে একটি ঐকিক নিয়ম দিয়েছে। আগের মতোই এখানেও তিনটি রাশির আছে। তো প্রশ্নটি পড়ো প্রথমে।
চারজন লোক প্রতিদিন 6 ঘন্টা করে কাজ করে 14 দিনে একটি কাজ শেষ করতে পারে।
হুম হুম
সাতজন লোক প্রতিদিন 3 ঘন্টা কাজ করে কতদিনে কাজটি শেষ করবে?
তাহলে এখানে তিনটি বিষয় কি কি আছে?
একটি হচ্ছে লোক, হ্যাঁ, একটি হচ্ছে ঘন্টা, একটি হচ্ছে দিন।
লোক সংখ্যা, দিন। আর এখানে উত্তরটা কি চেয়েছে?
এখানে চেয়েছে হচ্ছে দিন।
দিন। যেখানে কত দিয়ে প্রশ্ন করেছে তাহলে দিন চেয়েছে। তাহলে আমাদের প্রথম কাজটা কি?
প্রথম কাজটা হচ্ছে এটা সরল মানে ছকটা তৈরি করা।
ছকটা তৈরি করা। তাহলে ছকটা তৈরি করো। তো ছকটা তৈরি করার সময় কি লক্ষ্য করতে হবে?
যেইটি চেয়েছে, যেটি উত্তর চেয়েছে সেটাকে ডান দিকে লিখতে হবে।
হ্যাঁ, ডান দিকে লিখতে হবে। তা ডান দিকে লিখবে, এখান থেকে লিখো, এখান থেকে, তাহলে যা আসবে না।
তাহলে প্রথমে লিখে দেবো।
হ্যাঁ,
আচ্ছা,
একটু উপরে লিখো লোক সংখ্যা, লোক সংখ্যা, লোক সংখ্যার এককটা কি হবে?
এটা হচ্ছে জন,
জন। পরের বিষয়টা তোমার ঘন্টা, কিন্তু ঘন্টার বিষয়টা কি? সময়।
সময়,
তাই লিখো সময়, ব্র্যাকেটে
ঘন্টা,
ঘন্টা। আর উত্তর চেয়েছে বলছো দিন, দিনের বিষয়টাও সময়, তাই আবার লিখো সময়,
সময় এখানে হবে দিন।
দিন। এবার সংখ্যাগুলো বসিয়ে দাও।
তো লোক সংখ্যার ঘরে আছে হচ্ছে 4, আর সময় এখানে লিখেছে 6, আর এখানে দিনের এখানে লিখেছে 14।
6 ঘন্টা 14 দিন।
তারপরে লিখেছে হচ্ছে লোক সংখ্যার এখানে 7 জন লোক, 7 জন লোক, ঘন্টা হচ্ছে 3, তাহলে দিন কত লাগবে?
হ্যাঁ, হুম হুম আচ্ছা, এবার তো ছক তো হলো, এর পরের ধাপটা কি?
ব্যস্ত সম্পর্ক না সরল সম্পর্ক দেখানো।
এটা দেখানো। তো এখানে কার সঙ্গে কার সম্পর্ক ভাবতে হবে?
এখানে প্রথমে একবার দিনের সঙ্গে ঘন্টা আর একবার দিনের সঙ্গে জনের সম্পর্ক ভাবতে হবে।
তাহলে প্রথমে লোক সংখ্যার সঙ্গে এই দিনের কি সম্পর্ক বলো?
লোক সংখ্যা যদি বাড়ে তাহলে দিন কমবে, তাহলে এখানে ব্যস্ত সম্পর্ক।
কেন মনে হচ্ছে তোমার লোক সংখ্যা যদি তুমি বাড়াও তো এখানে একটা কাজ করতে চাইছে, তাহলে তোমার দিন তুমি বলতে চাইছো আরো কম লাগবে।
হ্যাঁ, কম লাগবে।
গুড। তাহলে এটা ব্যস্ত সম্পর্ক।
হ্যাঁ,
তো ব্যস্ত সম্পর্ক এখানেই লিখে দাও, এই লোক সংখ্যার পাশে এখানে লিখে দাও ব্যস্ত। যদিও তোমরা জানো যে এটা ভালো করে লিখতে হয়, আমরা এখানে লিখে রাখলাম। আচ্ছা, এবার সময়ের সঙ্গে দিনের কি সম্পর্ক, মানে ঘন্টার সঙ্গে দিনের কি সম্পর্ক?
এখানে যদি আমি প্রতিদিন বেশি ঘন্টা করে কাজ করি তাহলে আমার কম দিনে কাজটি শেষ হয়ে যাবে, আর যদি আমি প্রতিদিন কম ঘন্টা করে কাজ করি তাহলে আমার বেশি দিন লাগবে কাজটি শেষ করতে।
হুম হুম শেষ হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, গুড।
তাহলে এখানেও ব্যস্ত সম্পর্ক।
ব্যস্ত, এখানে লিখে রাখো ব্যস্ত।
এরপরের ধাপটা কি
এরপরের ধাপটা হচ্ছে প্রথমে লিখতে হবে এবার।
লিখতে হবে? এই লাইন, প্রথম লাইনটা ঠিক করে লিখতে হবে। তাহলে লিখো ঠিক করে।
তাহলে চারজন লোক
চারজন লোক 6 ঘন্টা করে,
6 ঘন্টা করে, 6 ঘন্টা করে
এখানে লেখা আছে 6 ঘন্টা করে কাজ করে
কাজ করে আর 14 দিন
14 দিনে কাজ, হ্যাঁ, শেষ করে 14 দিনে।
কাজ শেষ করে, কাজ 14 দিনে।
হুম
অতএব একজন লোক 1 ঘন্টা করে কাজ
হুম হুম এখানে করে দাও, এত দূরে আমাদের এখানে জায়গা নাই, তাই এখানে ডট ডট দিয়ে দাও, শেষ, ওখানে শেষ লিখে দাও, ওখানে করে দেবে।
শেষ করে।
হ্যাঁ, এবার লেখো সমান দাও।
তাহলে এখানে যেহেতু সবগুলো ব্যস্ত সম্পর্ক, তাহলে সব গুণ হয়ে যাবে।
হ্যাঁ,
তাহলে এখানে হবে 4 গুণ 6 গুণ 14 দিনে,
হুম আরো একটু বলে দাও আমাদেরকে ভালো করে কেন এখানে গুণ হলো।
কারণ আমার সবগুলো ব্যস্ত বেরিয়েছে। অতএব 7 জন লোক 3 ঘন্টা করে কাজ শেষ করে।
হুম হুম
তাহলে এখানে যা লিখেছি ওটাই লিখে দেবো, 4 গুণ 6 গুণ 14 দিনে।
হুম হুম
আর যেহেতু আমি এগুলোকে প্রথমে গুণ করেছিলাম, ওই জন্য এবার উল্টোটা ভাগ হবে।
হ্যাঁ, ভাগ, আর ভাগ হলে তোমার নিচে হয়।
তাহলে
হ্যাঁ,
এখানে লিখে দেবো হচ্ছে 7 গুণ 3।
হুম হ্যাঁ করো।
এবার কাটাকুটি করে নেব। তাহলে 3 একে 3, 3 দুগুণে 6, 7 একে 7, 7 দুগুণে 14।
হুম হুম
তাহলে সবগুলো গুণ করলে আসছে হচ্ছে 4 দুগুণে 8 আর 8 দুগুণে 16, তাহলে 16 দিনে।
হ্যাঁ, গুড। তাহলে অ্যান্সারটা একটু বলে দাও, কি হলো অ্যান্সার?
অ্যান্সারটা হলো যে 7 জন লোক প্রতিদিন 3 ঘন্টা করে কাজ করে ওই কাজটি শেষ করবে 16 দিনে।
হুম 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 গুড। এভাবে আজকে একটি অঙ্ক করলাম। আগামী পর্বে আরও একটি অঙ্ক করে ঐকিক নিয়মের পর্ব শেষ করব। তোমরা দেখতে থাকো। Thank you.